জাল মর দে হালে শো কেশ মর কামলে ফামালে শো কবি বলে যদি তুমি আল্লাহ ওয়ালা হতে চাও যদি তুমি আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে পয়দা করতে চাও যদি তুমি মাওলাকে পাইতে চাও একজন ওলি আল্লাহর সঙ্গে তোমার হাতকে তুমি মিলিয়া দাও আল্লাহ সুবহানাল্লাহ কালরা বগজালে মর দে হালে শো এই জন্য ভাইরা বন্ধুরা আল্লাহ রব আলামিন বড় দয়া করিয়া মায়া করিয়া আমাকে আপনাকে বানাইয়া আমার মাওলা ডাকতেছে আর পর্যন্ত তুমি আমাকে আল্লাহ বলিয়া ডাক দাও না যদি বন্দা তুমি একবার আমাকে আল্লাহ বলিয়া ডাক মার আমি আল্লাহ তোর জিন্দিগির গুনার খাতা মাফ করিয়া দেব এই জন্য ভাইরা মোহাব্বত নিয়ে মোহাব্বত শহীদ আমার মাওলাকে ডাকার মতো ডাকা লাগবে কথা বলেন ঠিক না ভাই যখন আল্লাহ বাগের বান্দা বান্দি দুনিয়ার মধ্যে আমার মাওলাকে আল্লাহ আল্লাহ বলিয়া ডাক মারে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে আমার কাছে আরশ কুরসি লওহ কলম আমার কাছে ভালো লাগে না আমি আল্লাহ নুলের চাদর দিয়া ওই আমার বান্দার সঙ্গে আমি মাওলা মিলিয়া যাই কন্যা আমার মাওলা আমার আপনার দিকে তাকাইয়া আছে কন্যা আল্লাহ রাবুল আলমিন আমার আপনার দিকে তাকাইয়া দেখতেছে আয় আয় বান্দায় আর কে হাত গোফে আও আর কে হাত গোফে দারুগীর হাজিব দার বাদারি আল্লাহ রাবুল আলমী ডাকতেছে আয় বন্ধা তুই আয় আমার দিকে আয় ও বন্ধা তুই যখন আমার দিকে আসি আমাকে আল্লাহ বলিয়া ডাক মারো আমি আল্লাহ জিন্দিগির গুণা মাফ করিয়া দিব এই জন্য বাইরে মহাব্বতে আমার মাওলার জিকির করব বাবার জিকিরের সর্বশেষ জীবনের জিকির মনে করিয়া মহাব্বত নিয়া আমার মাওলাকে ডাকতে থাকবো না ইলাহা ইল্লাল্লাহ la ilaha illallah la ilaha la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله إن الله إن الله إن الله Inna Allah <laughs> Inna Allah <laughs> Inna Allah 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 Inna Allah

إن الله إن الله إن الله إن الله إن الله إن Inna Allah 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 Inna Allah

الله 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 الله

अलो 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 अल

Ah! Ah! i Ah! i Ah! i বাই মিডিয়া হকানি আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কুয়াকাটা মিডিয়া সেন্টার ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গীত